সিঙ্গেল স্ক্রিনের একটা কালচার আছে যে যখনই তুমি, বিশেষ করে যখন ফার্স্ট ডে ফার্স্ট শো চলে, তখন ফ্যান্সরা, দেভিয়ান্সরা বা পাগল করা অডিয়েন্স যারা বাংলা সিনেমা প্রেমী, তারা নাচতে উঠে চলে যায় যখনই কোনো গান হয়। আমার মনে আছে লাস্ট এটা ঘটেছিল বাংলা সিনেমাতে, যে নাচের গান যখন এসেছিল রাগাডার সময়, এলো মির্জার সময়ও আমরা দেখেছিলাম হালকা বিস্তর নাচ বাজ হয়েছিল আর কি, নবীনা বা এরকম কোথাও একটা। যাই হোক, তো রাগাডার সময় একটা ভয়ঙ্কর হয়েছিল। আমার সেকেন্ড চ্যানেলে এখনও ভিডিও আছে, 50,000 ওপরে ভিউজ আছে সেটাতে। কি ক্রেজ জিৎদার সেটা তোমরা দেখতে পাবে ওইরকম ডান্সে। এবার দেবদার পালা। বন্ধুরা, নাচতে নাচতে হাঁপিয়ে যাবে তোমরা। ইয়েস, ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্সদের বলছি, এটা জাস্ট মানে আমার এই কথাটা বা আমার এই ক্লিপটা কেটে তোমরা রেখে দাও, বা আমার এই কথাটা স্ক্রিনশট করে তোমরা রেখে দাও। নাচতে নাচতে হাঁপিয়ে যেতে চলেছো খাদানের ক্ষেত্রে। খাদানে এত ডান্স নাম্বার, এত ডান্স নাম্বার, এত ডান্স নাম্বার যে হলে কত নাচবে, রাজার রাজা নেচে আসবে, আরও কিছু হবে, তারপরে আবার নাচতে যেতে হবে। কেন? কারণ ব্রেকিং খাদান রয়েছে। তারপরে আবার নাচতে যেতে হবে, আবার নাচতে যেতে হবে, আবার নাচতে যেতে হবে। কেন এতগুলো কথা বলছি? ওয়েট, আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা একটা করে পয়েন্ট দেখাবো। আমি না শুধুমাত্র আলোচনা করবো তাই নয়, আমাদের কাছে অ্যাভেলেবেলই আছে এত কিছু, যে কারণেই আমরা দেখাতে পারবো। প্রথম আমরা চলে যাই খাদানের টিজারে। খাদানের যে টিজারটা বেরিয়েছে সেখান থেকে আমরা কত কিছু দেখতে পাচ্ছি। দেখো, তারাও দেখাই। এটা আগেও একদিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার মনে হলো যে এখন আবার বানানো উচিত। রাজার রাজা রিলিজ করে যাওয়ার পরে রাজার রাজা ভয়ঙ্কর ভিউজ পাচ্ছে, ভয়ঙ্কর চলছে, তারপরেও আমরা এইটা বুঝতে পারছি যে আরও গান থাকবে। এটা কিন্তু আমাদের কাছে এখনই পাবলিকালি অ্যাভেলেবেল হয়ে গেছে। আমরা কিছু এক্সক্লুসিভ আপডেট দিচ্ছি বা এরকম কিছু না, তোমরাও যদি ডিকোড করতে চাও তোমরাও কিন্তু করতে পারো। খাদানের টিজার শুরু হয়ে গেছে।
সর্দারি অত সিধা
হো হো হো, এটা পুরো বাবা দেবের ক্যারেক্টার,
যে একা সব সয়
সেই সর্দার হয়।
সর্দার হয়।
ও হো হো হো,
ফ্যামিলি নিয়ে ব্যস্ত
আছে বলে কি ভেবেছে, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। Love you, love you, love you দেবতা। অসাধারণ, অসাধারণ, কি অ্যাকশন।
ওটা আমারই কাজ।
ও এই যে পিছনে একটা বিজিএম বাজছে, এই বিজিএমটা কিন্তু যিশুদার বিজিএম, ঠিক আছে না? এটা একটা মারাত্মক বিজিএম। এই দেখেছো, এটা যিশুদার বিজিএম। এইবার দেখো একটা একটা করে আসবে। ধারা রা রা, it's breaking খাদা, ধারা রা রা। এই দেখো এখানেই দুটো ঝলক দিয়ে দিয়েছে। এই দেখো, এইটা একটা ফ্রেম, এইটা একটা ফ্রেম, এই ফ্রেমটা হচ্ছে দেবদার একটা ডান্স ফ্রেম। এই যে বলছিল না এরিয়াল শট, বড় করে শট, সবাই নাচছে। এই দেখো সবাই খালি গায়ে মাদল বাজাচ্ছে, আর একদিকে দেখতে পাচ্ছি মেয়েরা বিভিন্ন মাথায় লাকড়ি নিয়ে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে, কাঠকুটা নিয়ে তারা শাড়ি পরে হাঁটছে। তো এই গানটার একটা ঝলক আমি তোমাদেরকে একটুখানি দেখাই। ফেসবুকে লিখবে দেবদা না শুধু লিখবে Khadaan shooting, ঠিক আছে, ফেসবুকেই তুমি পেয়ে যাবে, ফেসবুকে Khadaan shooting লিখবে, তারপরে তোমরা পোস্টে চলে যাবে। পোস্টে চলে গেলে তোমরা দেখবে অনেক এরকম শর্ট পেয়ে যাবে যেখানে দেবদা নাচছে, গাইছে, এ করছে, সেইগুলো তোমরা দেখতে পাবে। সেখান থেকে তোমরা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। এই দেখো, আচ্ছা এইটা তো আমি দেখাবো, এটা একটা আলাদা গান, ঠিক আছে, এটা আলাদা গান, সেটা আমি বলছি সেই বিষয়গুলো বললাম না, আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে। এই দেখো, এইটাই হচ্ছে সেই গানটা, মনে আছে দেবদার যে ডামরু নিয়ে নাচ, এইটা হচ্ছে সেই গানটা। সম্ভবত এই গানটাতে 2000 ডান্সার থাকতে চলেছে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, এই গানটাই কিন্তু ওই যে ঝলক টিজারে ওইটা দেখিয়েছে, এইটাই কিন্তু সেইটা, ঠিক আছে। এই একটা গান হয়ে গেল। আচ্ছা, এটা কিন্তু দেখো কতজন পিছনে নাচছে, এটা কিন্তু টপ এরিয়াল ভিউ থেকে একদম ওই 360 ডিগ্রি রোড, পুরো খাদানের ভিতরে ছেলেদেবের, এটাও কিন্তু ছেলেদেবের গান। আচ্ছা হলো, এই একটা হলো। এবার দেখো আমি তোমাদেরকে আরও একটা গানের ঝলক দেখাচ্ছি, যেটা তোমাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম। এইটা হচ্ছে ইধিকার গানটাকে মিউট করলাম, গানটাকে মিউট করি আমি, এটা তো অন্য গান। এইখানে দেখো দেবদা দাঁড়িয়ে রয়েছে, এইটা কিন্তু ইধিকার সাথে একটা ডান্স নাম্বার, দেখতেই পাচ্ছ ইধিকা অ্যান্ড দেবদা রয়েছে, এগুলো মানে একদম পাবলিকলি অ্যাভেলেবেল আছে। তো এইটা ইধিকার সাথে দেবদার ডান্স নাম্বার, এটা কিন্তু ওই মন খালি খালি তুই তুই করে তুই তুই করে ওই টাইপের গান, ঠিক আছে। তো এই গানটাও কিন্তু ইধিকার সাথে একটা ডান্স নাম্বার, এটাও কিন্তু নাচতে হবে, এটাও কিন্তু নাচের গান। এটা ভেবো না যে একটা রোম্যান্টিক ট্র্যাক, জাস্ট একটা ঝিমানো রোম্যান্টিক ট্র্যাক, এরকম নয়। এই গানটা কিন্তু প্রপার ডান্স নাম্বার, মানে না প্রেমটাও থাকবে ওই নাচের ভেতরে। দেবদার সবকটা গানই ছিল তখন, সেই সময় মনে করে দেখো পাগলু টুফুতে যখন গান হচ্ছে, পাগলুতে গান হচ্ছে, মানে প্রেমের গান হচ্ছে, সেটাও কিন্তু ডান্স নাম্বার হচ্ছে, সেটা কিন্তু জাস্ট হিরো দাঁড়িয়ে আছে এ করছে এরকম না। দেবদার খুব কম আছে এরকম গান, কি করে তোকে বলবো এইরকম গান কম আছে, কিন্তু ম্যাক্সিমাম দেবদার সব ডান্স নাম্বার দেখতেই পাচ্ছ এখানে শুটিং হচ্ছিলো সেই গানটা। তো এটা হয়ে গেল দুটো ডান্স নাম্বার, একটা রাজার রাজা, তিনটে হয়ে গেল। এবার তোমাদেরকে আরও দেখাই, এরপরে বাবাদেবের একটা আইটেম নাম্বার থাকতে চলেছে। এই যে এই দেখো, এই নাম্বারটা কিন্তু বাবাদেবের একটা আইটেম নাম্বার। ইয়েস, এই ফ্রেমটা বাবাদেবের একটা আইটেম সং, আইটেম নাম্বার, যেখানেও দেখতে পাচ্ছ পিছনে কতগুলো ডান্সার রয়েছে, এটা বাবাদেব। আর এই নাচটা আমরা একটু পরিণত নাচ দেখতে পাবো, মানে এখানে দেবদার নাচটা একটু কম থাকবে, এখানে আইটেম সং হিসাবে সম্ভবত বরখা বেসকে আমরা দেখতে পাবো, পেয়ারে লালের ভুলে যাবে, এমন ভালো ডান্স নাম্বার হতে চলেছে। তো বাবা দেব এই ডান্স নাম্বারটা কিন্তু হতে চলেছে, কেন পিছনে সবাই নাচছে, আমার মনে হয় এখানে যেভাবে দেবদা পায়রা ফায়রা ওড়াচ্ছে, যেভাবে এ করছে, তো আমার মনে হচ্ছে যে একটা ম্যাচিওর ডান্স সং দেখতে পাবো। ছেলেদেব যেরকম পাগলের মতন নাচে, বাবাদেব কিন্তু একটু ম্যাচিওরলি নাচবে, সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাবো। এটা আরেকটা হলো, তাহলে কতগুলো হলো? রাজার রাজা, একটা ইধিকার সাথে, একটা বাবাদেব, আর আরেকটা হচ্ছে তোমার ওই যে যেটা ডামরু নিয়ে বললাম সেটাও দেখালো। তো সেই চারটে হয়ে গেল কিন্তু অলরেডি। এরপরে দেখো আরও আছে, আরও ডান্স নাম্বার থাকতে চলেছে। কেন? কারণ একটা হচ্ছে it's breaking Khadaan, এই গানটাও কিন্তু ডান্স নাম্বার হিসাবে, মানে এই যে টাইটেল ট্র্যাকটা রয়েছে এই গানটারও কিন্তু একটা ডান্স নাম্বার সম্ভবত হতে চলেছে। এবং দেবদা নিজে দেখলাম স্টোরিতে, মানে স্টোরি বলছি, নিজের প্রোফাইলে ওই গানটাকে হে Khadaan, যেটা পাবলিক্যালি অ্যাভেলেবেল হয়েছিল আর কি, ফ্যানরা বানিয়েছিল, সেই গানটাকে দেখলাম মানে ইনস্টাগ্রামে দিয়েছে। তার মানে ওই গানটাকে, মানে ওই গানটাও দেবদার খুব পছন্দ হয়েছে, এটা বোঝা যাচ্ছে। মানে দেবদা দেখেনি বা এ করেনি এরকমটা নয়, ঠিক আছে। এই সমস্ত এতগুলো ডান্স নাম্বার তুমি বুঝতে পারছো, এছাড়াও স্যাড সং থাকবে এরকমটা শোনা যাচ্ছে, এছাড়াও স্যাড সং থাকবে এমনটা শোনা যাচ্ছে। এবং বলে রাখি আরও একটা গানের তোমাদেরকে ঝলক আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা সম্ভবত সুজিত দা পোস্ট করেছিল, এটা আমারই একটা থাম্বনেলে রয়েছে। Khadaan সং মারলে আমি দেখতে পাবো, আমি মানে ওটা সোশ্যাল মিডিয়াতে আর কোথাও পাচ্ছি না, কিন্তু আমি একটা থাম্বনেল দিয়েছিলাম তখন সেই জন্মাষ্টমীর সময়, মনে করে দেখো। তো Khadaan সং আপডেট, দাঁড়া ওয়েট, আমি এটা তোমাদেরকে লাইভলি দেখিয়ে দিচ্ছি। অনেক দিন আগে এটা আমি বানিয়েছিলাম, সেখানে একটা ছোট্ট একটা মনে আছে একটা রাধাকৃষ্ণ নিয়ে ছিল, এই পেয়েছি পেয়েছি পেয়েছি, থাম্বনেলটা পেয়েছি। জাস্ট থাম্বনেলটা দেখো, দাঁড়াও থাম্বনেলটা দেখাই তোমাদেরকে। এই যে থাম্বনেলটা দেখো, এইখানে একটা ঝলক দেখতে পাচ্ছ, মনে আছে দেবদা সেই স্টোরি পোস্ট করলো যে ইয়েতে বসে, সেই রাধাকৃষ্ণের সামনে বসে, সেইখানে একটা থাম্বনেল দিয়েছিল, এটা সম্ভবত সুজিতদা দিয়েছিল। এই ছবিটা না, এই ছবিটা না, আমি এই ছবিটার কথা বলছি যেখানে রাধাকৃষ্ণের একটা ফ্রেম দেওয়া ছিল, ফ্রেম থেকে একটা স্ট্যাটিক ফ্রেম তোলা হয়েছিল। এইটা কিন্তু আবার আর একটা গান হতে চলেছে যেটার ভিতরে কিন্তু অ্যাকশনের সাথে রাধাকৃষ্ণর গানটাকে কম্বাইন্ড করা থাকবে, গান হবে তার সাথে অ্যাকশন হবে, মানে অ্যাকশনকে কোরিওগ্রাফ করা আছে গানের ভিতরে। তো এটা একটা আলাদা গান হতে চলেছে। তাহলে কটা গান হলো? 5টা না বন্ধুরা, হিসেব করে দেখা গেল 6-6টা গান হতে চলেছে। দেখো মানে হিউজ হিউজ, এটা মানে ভয়ঙ্কর। আর 6টা গান, 6টা গানই ডান্স নাম্বার। ওই জন্য বললাম না হলে নাচতে নাচতে হাঁপিয়ে যাবে তোমরা। একটা হচ্ছে বাবা দেবের ডান্স নাম্বার, একটা হচ্ছে ছেলেদেবের রাজার রাজা, একটা হচ্ছে ছেলেদেবের ডামরু নিয়ে গান, আচ্ছা একটা হচ্ছে ছেলেদেবের ইধিকাকে নিয়ে গান, ছেলেদেবকেই মেনলি ফোকাস করা হচ্ছে আর কি। তিনটে ছেলেদেবের ডান্স নাম্বার কিন্তু হয়ে গেল এখানেই, ঠিক আছে। এবং একটা হচ্ছে এই যে এই গানটা কাকে নিয়ে, এই গানটা সম্ভবত বাবাদেবের সময় হতে পারে, এই যে যেটা ডামরু নিয়ে যে গানটা, সরি ডামরু নিয়ে বলছে, এই যে রাধাকৃষ্ণের সাথে যে গানটা। তো বুঝতে পারছো কতগুলো নাম্বারস, কতগুলো ডান্স নাম্বার, আমি নিজে মনে রাখতে পারছি না এতগুলো ডান্স নাম্বার, এতগুলো ডান্স নাম্বার হবে। এবার একটা একটা করে যখন সিনেমা হলে আসবে, অ্যাকশন হচ্ছে, রোম্যান্স হচ্ছে, কমেডি হচ্ছে, কী বলবো ধামাকা হচ্ছে, যেটা মেন স্ট্রিম মশালা ছবির যে টেমপ্লেট, সব কিছু হবে, মস্তি দিয়ে দেবে বস, পুরো মস্তি দিয়ে দেবে। তার মধ্যে মধ্যে একটা করে গান আসবে। আর রথীজিৎ দা যে গানটা করতে চলেছে সেটা হচ্ছে it's breaking Khadaan. এই it's breaking Khadaan এই গানটা তো হচ্ছেই, তার সাথে রথীজিৎ দা রোম্যান্টিক ট্র্যাকটাও রথীজিৎ দা বানাচ্ছে, নীলায়ন দা একটা অ্যাকশন সরি একটা ডান্স নাম্বার বানাচ্ছে আর কি, নীলায়ন দা একটা বানিয়েছে। আর বাকি সব গানই বানিয়েছে হচ্ছে স্যাভিদা, স্যাভিদা বাকি সব ডান্স নাম্বারগুলো বানিয়েছে। বাপরে বাপ, তিনটে মিউজিক ডিরেক্টর, তিনটে অ্যাকশন ডিরেক্টর, মানে একটা বিরাট বড় কী বলবো একটা মানে রুদ্রপ্রলয় আসতে চলেছে সিনেমা ইন্ডাস্ট্রিতে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এত বড় সিনেমা এর আগে দেখেনি। তো Khadaan will be a biggest blast. সবে তো রাজার রাজা এসছে। আর সবথেকে বড় কথা, রাজার রাজা নিয়ে যে পরিমাণে আলোচনা হচ্ছে সেটা মানে অনেক দিন বাংলা গান নিয়ে হয়নি, আলোচনাটা হচ্ছে, এটাও কিন্তু খুব পজিটিভ দিক। তো এই ছিল এখনকার মতো ভিডিও। জাস্ট খাদানের জন্য রেডি হয়ে যাও, কোমর বেঁধে পারলে একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করে নাও যারা ডাই হার্টের দেভিয়ান্সরা রয়েছে, কারণ তারা তো বসে থাকতে পারবে না, অসম্ভব, তারা বসে থাকতে পারবে না। তারা একটা করে গান হবে, সামনে যাবে, নাচবে, আবার আসবে, বসবে, হাঁপাবে, ঘাম মুছবে, এসি চলবে তাও ঘাম মুছবে, তারপরে বসে থাকবে, আবার কখন গান হবে, আবার নাচতে যাবে। তো কিছু করার নেই ভাই, কিচ্ছু করার নেই। এবার তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। আমি প্রত্যেকটা রেকর্ড করবো, নাচলেই রেকর্ড করবো। আমার মানে ক্রেজটা দেখাতে চাই বাংলায়, যে দেব যদি একবার নাচে ফেরে, দেব যদি একবার অ্যাকশানে ফেরে, তাহলে কী হতে পারে বাংলায়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই।